দুধে ভেজানো মেরা পিঠা রেসিপি, ভিতরে ফুট দিয়ে। আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা পাতিল বসাইলাম, আপনার রাইস কুকারে পানি দিলাম ঠিক পরিমাণ মতো, দিলাম লবণ, এরপরে দিয়ে একটু পরিমাণ মতো সয়াবিন তেল, রান্নার তেল দিলাম। দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে রাখে দিয়ে এটা পানিটা জোশ আইসার এই লাগে দিয়ে দিলাম কিছু আতপ চাউলের গুঁড়া। দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি সারিয়ে একটা ডো বানাই নিয়ে, এই যে আর ডোটা বানানো হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখি দিয়ে ঢাকাটা উল্টে পরে এগুলারে একটা সেনিত লই এগুলারে ভালো করে ডোটা করে নিয়ে মথি নিয়ম ভালো করে, যত ভালো করে মথ হইব তত সুন্দর হইব পিঠা। এরপরে এগুলারে মথা হয়ে গেলে এক সাইড দিয়ে রাখি, এই পাতিলটা দুই এ জায়গায় দিয়ে দিলাম আপনার পরিমাণ মতো প্রায় এক মালার মতো নারিকেল দিলাম, আর দিলাম আপনার গুড়, এটা হচ্ছে মালা মিঠাই, কিছু মালা মিঠাই দিলাম, দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি দিলাম, আরও কিছু মিঠাই দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি চাড়িয়ে একটা ফুর করে নিয়ে পিঠার ভিতরে দেওয়ার লাই। ফুডটা আপনারা একটু শুকনা করতে চেষ্টা করবেন, আর ফুডটা একটু ভিজা ভিজা রয়ে গেছে, বানাইতে একটু সমস্যা হয়েছিল পিঠা। এরপরে এই জায়গায় এক কেজি দুধ বসাই দিলাম, দুধের মধ্যে আপনার দিয়ে দিলাম নারিকেল, নারিকেল বাটা। এগুলা দেওয়ার পরে এগুলারে ভালো করে জোশক এদিক দিয়ে আমি পিঠাগুলা বানা হালাই দিই। এই যে ভিতরে একটু ডো হাতের মধ্যে লই এভাবে ইয়া করি, ভিতরে ফুট দিয়ে এভাবে কোনা কুচা করে দুই কোনা করে বার করে নিয়ে এভাবে আপনারা ফুট দিয়ে চাইলে ভাপ দিয়েও খাইতে পারেন, নাইলে আপনারা ফোড়া দিয়েও খাইতে পারেন। যেরকম ভাপ দিয়ে ফোড়া দিয়ে খাইবেন পরে খাওয়ার টাইমে। আর একটা পিঠা বানাই দেখাইতেছি। এই যে ভিতরে অল্প করে কিছু ফুট দিয়ে, যদি আপনার ফুটটা একটু শক্ত হইতো, আঠালো হইতো, তাইলে আপনার এত ইয়ে হইতো না, আরও বেশি করে ফুট দেওয়া যাইত। এভাবে একবার হইলেও বানাই খাই দেখেন, খুবই মজা হয় খাইতে। একদিন আবার আপনাদের দুধ ফুলি বানাই খাওয়াই দেখাই, বা খাওয়াইতাম তাইতাম না, বানাই দেখাই। এরপরে আপনার এই যে পিঠাগুলো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই জায়গায় আমি আধা কাপের মতো ডিপ্লোমা দুধ লইলাম, এটার একটু গালাই আমি লিকুইড করে নিয়ে করার পরে যে দুধটা রাখছিলাম চুলায়, ওটা প্রায় জোশ আই গেছে গিন, নারিকেলের দুধ উপরে উঠে গেছে গিন। এবার এই দুধটা লগে ঢালি দিলাম। ঢালি দিলাম, দেওয়ার পরে আবার কতক্ষণ ঢাকা দিয়ে রাখি দিলাম, এটা আবার ঘন হইতে হইব। ইয়ানো কিছু ইয়া দিলাম, দুটা তেজপাতা দিলাম, আগে তেজপাতার কথা মনে ছিল না। এরপরে পিঠাগুলো সবগুলা দিয়ে দিলাম একটা একটা করে, এইভাবে সবগুলা পিঠা দিই। এরপরে উপর দিয়ে কিছু খেজুরের গুড় দিয়ে, উপর দিয়ে কিছু খেজুরের গুড় দিয়ে ঢাকা দিয়ে রাখি দিয়াম। এটা আপনার উতরে আইয়াম পর্যন্ত এবার অপেক্ষা করিয়াম। ঢাকা দিয়ে রাখি দিয়াম এখন। এই যে ঢাকা দিয়ে রাখলাম, ঢাকাটা উল্টে এবার চুলাটা অফ করে দিয়ে, বেশিক্ষণ আর জোশ করতে হইব না। এরপরে এই যে পরের দিন সকালে এরকম উপর দিয়ে আপনার সব তেল বাসন দিয়ে গেছে। এই যে আমার পিঠাগুলো প্রায় রেডি হয়ে গেছে। যদি আপনার কাছে এই রেসিপিটা, মেরা পিঠার রেসিপিটা ভালো লাগে, তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। ভিতরে আপনার ফুড দিয়ে পুরো ভরা। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও বানাই খাই দেখবেন, খুবই মজা হয় খাইতে। একবার যদি না খান তাইলে স্বাদ বুঝবেন না।